হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অনেকদিন পর আবার একটা ব্লকে আসলাম। তো হঠাৎ একটা জায়গায় এসেছিলাম আমি একটা অনুষ্ঠান বাড়িতে, সেখান থেকে এই ঘোরার প্ল্যানটা হয়ে গেল। সেই জন্য মাইকও নেই, গোপ্রোও নেই, মোবাইলে করছি। তো সাইডের সাউন্ড একটু টানবে, তো একটু অ্যাডজাস্ট করে নিও। তো একটা বিহারের একটা খুব ফেমাস জায়গা আছে, গয়া ডিস্ট্রিক্ট থেকে, গয়া থেকে যাওয়া যায়, কাকোলাত। তো ওটা পাহাড়ি ঝর্ণা, দারুণ একটা জায়গা। সেখানে স্নান করতে যাচ্ছি, ধরে নাও এক প্রকার। তো সেখানে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। তার আগে বলে দিই কীভাবে আসবে। আমাদের হাওড়া বা শিয়ালদা থেকে প্রচুর ট্রেন আসে, যেখানে গয়া স্টেশনে, যেখানে পিন্ডিটা দেয়, সেই গয়া স্টেশনে যদি নামতে হবে, নেবে ওখানে গাড়ি ধরতে হবে। গাড়ি বাইরে বহুত গাড়ি থাকে, বাইরে অটো থাকে, টোটো থাকে, চার চাকা থাকে। তোমরা গাড়ি বুক করে নেবে, নিয়ে এই কাকোলাত যেতে পারবে। তো এইভাবে তোমরা আসতে পারবে। আরও যদি কিছু তোমরা জানতে চাও, আমি তো আমাকে মেসেজ করবে, আমি জানিয়ে দেবো। তো এখন যাব, সঙ্গে অনেকেই আছে, পিছনে দেখো কে কে আছে, রকি আছে, মনীষাকে দেখছো তো? মনীষার অবস্থাটাকে দেখে নাও। আচ্ছা, এখানে জ্যোতি আছে, ডলি আছে, সোনালি আছে, সবাই আছে। আর জয়ও আছে। জয় দেখো লুকিয়ে আছে, সেই যে জয় আছে। জয় আছিস তো? তো সবাই আছে মোটামুটি ফ্যামিলির। তো আমরা একটু মস্তি করতে করতে সবাই যাবো। আরও দুটো বাইক আসছে আমাদের সঙ্গে। তো চলো যেতে যেতে কথা হবে। আর মেন জায়গাতে তোমাদেরকে নিয়ে যাচ্ছি, চলো একটা ছোট্ট ব্লগ করবো, তো এনজয় হবে খুব।
অসাধারণ অসাধারণ। বন্ধুরা গাড়িতে জামা কাপড় সব রাখলাম, একটা ব্যাগ নিলাম, নিয়ে যাচ্ছি। সামনে দুর্দান্ত ভিউ তোমাদেরকে দেখাচ্ছি, চেঞ্জও করে নিয়েছি। প্রচণ্ড ভিড় আজকে, প্রচণ্ড। সানডে ভিড় হয় শুনেছিলাম, কিন্তু আজকের এত ভিড় হচ্ছে, মানে এত লোক। তোমরা যা, এই হচ্ছে সামনে পাহাড়, এখানে হিন্দিতে লেখা আছে কাকোলাত জলপ্রপাত। এই যে লোক, পার্কিংয়ে অজস্র চার চাকা দু চাকা ভর্তি। তো চলো ওখানে যাই, গিয়ে দেখি। তার আগে টিকিট কাটতে হবে, ক টাকা কি টিকিট না টিকিট সব দেখে নিচ্ছি। চলো টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে নিয়েছি। এইখানে তোমাদের খোলার আমি এটা দেখো, সকাল 7টা থেকে বিকেল 4টে অবধি এটা খোলা থাকে। শনিবার রবিবার হচ্ছে 20 টাকা করে টিকিট, আর অন্য দিন হচ্ছে সোম থেকে শুক্রবার হচ্ছে 10 টাকার টিকিট। তো আজকে যেহেতু শুক্রবার, আজকে 10 টাকা টিকিটই হয়েছে। চলো আরও সামনে সবাই, হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো এবার আমরা ভেতরে যাব। চলো একটু চরম অ্যাডভেঞ্চার হতে চলেছে, স্নানটা করি। আর এই যে দেখো মনীষার না শরীরটা খারাপ বলছে, হ্যাঁ বলছে চার চাকা করে এসেছে তো, বলছে আর ভালো লাগছে না, যাওয়ার সময় বাইকে করে নিয়ে যাবো বলেছি।
ক্লান্ত হয়ে গেছি।
তো চলো আমরা এখন ভেতরে স্নান করতে যাই। বন্ধুরা ভেতরে ঢুকে গেছি, যারা ভেতরে স্নান করতে আসবেন তো তাদের এখানে চেঞ্জিং রুম আছে, আমি জাস্ট দেখি। এই যে এখানে দেখছো, এই যে গেট থেকে আমরা ঢুকলাম, ঢুকে এখানে চেঞ্জিং রুম, এখানে চেঞ্জ করেও তোমরা এখানে স্নান করতে পারো, বা সঙ্গে যদি কাউকে নিয়ে আসো সব থেকে ভালো হবে, একজন দাঁড়াবে আর একজন করবে, এটাই বেটার হয়, নইলে গাড়িতে রেখে আসতে হবে। তো চলো ভেতরে ঢুকছে, ভেতরে যাই, যেখানে মেন জায়গায় সেই অ্যাডভেঞ্চারের জায়গাটা যাচ্ছি। চলো আমরা এবার ওপরের দিকে উঠছি আস্তে আস্তে, আছে সবাই ফটো তুলছে। এখান থেকেই পাহাড়টা শুরু হচ্ছে। দেখো বন্ধুরা কত বাঁদর দেখো এখানে।
জলাশয়ে জল খাচ্ছে, সেই পাহাড় থেকে ওখান থেকে নামছে, জল খাচ্ছে। বন্ধুরা সামনের সিনারিটা একটু তোমাদের দেখাচ্ছি, দেখো। আমার তো দেখে হয়ে গেছে, তোমরা বুঝতে পারছো কিছু? সেই দেখো, সেই ওপরে উঠতে হবে, এখান থেকে সিঁড়ি ভেঙে ভেঙে ভেঙে, আর সেই দেখো জল পড়ছে, সেই যে ঝর্ণা, সেই যে ঝর্ণা। তো চলো উঠি এখান থেকে, উঠছি আস্তে আস্তে, বাকিরা সব দেখো সেই ওখানে দাঁড়িয়ে আছে। আমি ওদেরকে বলেছি আমি 80খানা সিঁড়ি ভাঙবো, কারণ আমার অফিসে 80খানা সিঁড়ি ভাঙতে হয়, তো 80খানা অবধি এখন দম আছে, তো এখনও দম আছে, আমি হাঁটছি, তো ওরা সব দাঁড়িয়ে গেছে। 80-100টা ভাঙি, তারপর আমিও দাঁড়াবো। চলো তোমাদেরকে দেখাই। গরমের জন্য প্রচুর লোকের সমাগম, কিন্তু ঠান্ডার সময় এখানে নাকি মারাত্মক ঠান্ডা থাকে, প্রচুর প্রচুর। বন্ধুরা দেখো ভিড়, এই যে ঝর্ণা দেখছো, এই ঝর্ণাটাই হচ্ছে মেন ঝর্ণা, দাঁড়িয়ে স্নান, আর নিচে কিন্তু জল পরিষ্কার না, অপরিষ্কার। বন্ধুরা দেখছো তো, সবাই স্নান করছে, রকি ও তোমরা তো দেখলেই স্নান করলাম, কত সুন্দর দারুণ স্নান করেছি ঝর্ণা, অনেকক্ষণ 1 ঘন্টার উপরে স্নান করেছি। তো তোমরা যারা এখানে আসবে আনন্দ করবে, এই ঝর্ণার মজা নেবে। ঠান্ডার সময় এখানে প্রচণ্ড ঠান্ডা থাকে, তো এখন ঠিক আছে এই সময় আরও ভিড় হয় সবাই বলছে, এখন একটু কম ভিড় আছে। তো অনেক কিছু দেখলে। চলো এবার আমরা নিচের দিকে আস্তে আস্তে যাবো। অনেকক্ষণ স্নান করেছি, চোখ টোখ পুরো লাল হয়ে আছে, অনেক ছবিও তুলেছি, রিলস করেছি, ছাড়বো, তোমরা দেখবে, খুব খুব ভালো লাগবে। চলো এবার নিচের দিকে যাবো। আর এখানে সবাই মোটামুটি স্নান হয়ে গেছে, এই যে জয় স্নান করলো এক্ষুনি হয়ে গেছে। তো চলো আমরা আস্তে আস্তে এবার নিচের দিকে নামছি।
पत्थर पत्थर देख।
বন্ধুরা তোমরা তো দেখলেই পুরো কাকোলাত তোমাদের দেখালাম এবং আস্তে আস্তে কিছু সিনারিও তোমাদের দেখালাম। এখন একটু অনেক খিদে পেয়েছে, এখন আমরা দাঁড়িয়েছি এই যে দেখো চম্পারন মিট হাউস এর সামনে দাঁড়িয়েছি। মোটামুটি খাবারের অর্ডার দেওয়া হয়ে গেছে, খাবার এতক্ষণ হয়তো চলে এসেছে। আমি তো ভেতরে থেকে আসলাম একটু আগে। চলো দেখি ওরা কি করছে। পুরো ভুকা আদমি সব একদম বসে খাচ্ছে। দেখো এই জয় খাচ্ছে, রকি সব খাচ্ছে, ছোটকা চিকেন মাটন হার তারাসে একদম। এই আমার থালাটাই তো ফাঁকা, আমার থালাটাই ফাঁকা রেখেছে। তো বন্ধুরা জোরদার খাওয়া দাওয়া হচ্ছে। তো ছোট্ট ভিডিও ছিল, বেশি বড় ছিল না। একটা জায়গায় এসেছিলাম, তোমাদেরকে বললাম, সেখান থেকেই করেছি। ফোনে সাউন্ডে একটু ডিস্টার্ব হবে হয়েছে জানি। তো চলো ভিডিওটা যদি ভালো লাগে, ঝর্ণাটা যদি তোমাদের ভালো লাগে, ওয়াটারফল তোমরা আসবে, খুব খুব ভালো লাগবে। আমি আমার চ্যানেলে পুরোটা দিয়ে দেবো। আর যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, অনেক অনেক ভালোবাসা দেবে ভিডিওকে। তাহলে আরও এরকম যেদিকেই যাবো যেখানেই যাবো তোমাদের জন্য ভিডিও করবো। চলো এখনকার মতো খাওয়া দাওয়া করি, করে বাড়ি থেকে রেস্ট নেবো। চলো টেক কেয়ার, গুড বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
मतलब नहीं।
ये घोड़ा नहीं है, ये क्या है?
নীল গাই, নীল গাই, নীল গাই, নীল গাই।
हाँ, नीलगाय है।
फोटो।